হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফালরাবাটি আছি। তো আমার বাড়ি ফেরার সময়, মানে কলকাতার বাড়ি থেকে আমার পূর্ব মেদিনীপুরের বাড়ি ফেরার সময়, এই জায়গার উপর দিয়ে আমি প্রতিবারেই যাতায়াত করি, মানে যাওয়ার সময় এবং আসার সময়। তো এটা হচ্ছে বালি ব্রিজ মেনলি। তো বালি ব্রিজ দিয়ে যাওয়ার সময় মা গঙ্গাকে প্রতিবারে দর্শন করে থাকি। তো দেখো ওখান থেকে মা ভবতারিণী মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। তো ভবতারিণী মন্দির বলতে সবাই জানো যে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, মানে দক্ষিণেশ্বরের কালীবাড়ি। তো ওখানে এই যে আসার সময় মার মন্দির দূর থেকে দর্শন করার একটা আলাদা ধরনের এক্সাইটমেন্ট থাকে। তো অনেকটা রাস্তা তো জার্নি করে আসতে হয়, তো মোটামুটি ঘুমিয়ে ঘুমিয়েই আসি, কারণ রিজার্ভ বাসেই মেনলি আসার চেষ্টা করি, মানে সিট বুক করেই আসি। কিন্তু ওই টাইমটার জন্য ওয়েট করে থাকি কখন মায়ের মন্দির একটু দেখা যাবে এবং মা গঙ্গার উপর দিয়ে যাব। তো তোমাদেরকে দেখার জন্য আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তার জন্য। তো দেখো দেখতে তো দারুণ লাগছে মা গঙ্গাকে, যদিও বা এখন প্রচুর গরম, তো গরমের মধ্যে জানলা ঠিকঠাক খোলা যাচ্ছিল না। আমি শুধু ভিডিও ক্লিপ নেওয়ার জন্যই মেনলি ওই জানলা খুলেছিলাম। তো সমস্ত দেখো পাশে যে বাসগুলো যাচ্ছে সবার জানলা বন্ধ, কারণ প্রচুর পরিমাণে গরম হাওয়া বইছে। আর আমি যখন ফিরছিলাম তখন প্রায় দুপুর আড়াইটা বাজে। তো আড়াইটার সময় কি অসম্ভব ধরনের গরম হতে পারে সেটা তোমাদের জানাই আছে। তো এখানে পাশেই ট্রেন লাইন, মানে এটা এমন একটা জায়গা বালি ব্রিজের সাথেই ট্রেন লাইন আছে। তো ট্রেন লাইন দিয়ে ট্রেনও যাতায়াত করে, আবার পাশে বাস রাস্তা, আর ওপাশে ছোট ছোট গাড়িগুলো যাওয়ার জন্য রাস্তা। এরকম একটা এক্সাইটিং মুহূর্ত বা এক্সাইটিং জায়গা। এর ওপর দিয়ে তোমরা কে কে যাতায়াত করো? মেনলি পূর্ব মেদিনীপুর বা দীঘা লাইনের যেসব বাসগুলো আছে সেগুলো এর উপর দিয়েই যায়। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবেই আমাকে ভালোবেসে যেও, আমিও তোমাদের বড্ড ভালোবাসি। সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।